মা, ও মা, মা, আজকে একটু মাংস রান্না করো না। না রে খোকা, তুই জানিস তো আমরা অনেক গরিব। গরিব তাই কী হয়েছে মা, আমরা কি মাংস খেতে পারি না? না রে বোকা, খেতে পারবো না কেন, খেতে পারবো। তুই জানিস তো তোর বাবা হলো একজন রিক্সা চালক, আর দেখতেই তো পাচ্ছিস তোর বাবার শরীরটা বেশ খারাপ আর অনেক বয়সও হয়েছে, ওই জন্য তোর বাবা রিক্সা নিয়ে যেতে পারে না। আর আমি যা কাজ করি তাতে তোর বাবার ওষুধ আর তোর পড়াশোনাই সব চলে যায়। মাংস আনার মতো সামর্থ্য আমার নেই রে। ঠিক আছে মা, তাহলে আমি পাশে কাকুর বাড়িতে গিয়ে খেয়ে আসি। না রে খোকা, যাস না। কেন মা? কারণ ওরা হচ্ছে অনেক বড় লোক, গরিবকে ওরা ঘৃণা করে। তুই যখন ছোট্ট ছিলি তখন তোর প্রচণ্ড শরীর খারাপ ছিল, আর তোর বাবা তোর কাকুর কাছে গিয়ে কিছু টাকা দেওয়ার কথা বলেছিল। তখন তোর কাকু তোর বাবাকে বলেছিল, দেখ তুই রাস্তায় গিয়ে লোকের পায়ে ধর, ভিক্ষা কর, কিন্তু আমার কাছে আসবি না, কারণ তুই হলি গরিব আর তোর গা দিয়ে বিচ্ছিরি গন্ধ বের হয়। ওই কথাটা শুনে তোর বাবা মাথা নিচু করে ওখান থেকে চলে আসে, আর এসে আমাকে একটা কথা বলে যে গরিব হয়ে জন্ম নেওয়া কি পাপ? তাহলে কেন লোকে আমাদেরকে এত অহংকার, এত অপমান, এত অবহেলা করে? আমরা তো নিজের ইচ্ছায় গরিব হইনি, তাহলে কেন এত অবহেলা সহ্য করতে হয়? মানুষ কেন এত অহংকারী? ঠিক আছে মা, আমি ওখানে যাব না, কিন্তু মা তোমাকে একটা কথা বলি, আমিও একদিন অনেক বড় লোক হব, কিন্তু কোনোদিনও কোনো গরিব মানুষকে অবহেলা করব না। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য, গরিব বলে কাউকে অবহেলা করো না, কারণ তারা হলো একজন সাধারণ মানুষ, যেমন আমি আর তুমি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।